আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওটা অনেক দুঃখজনক। সেই ছোট শিশু আসিয়া আর এই দুনিয়াতে নেই, তার আত্মার মাগফিরাত কামনা করছি এই প্রবাস থেকে। সে বাংলাদেশ সময় 1টার দিকে আল্লাহ যাকে সাড়া দিয়ে চলে গেছে এই পৃথিবীর মায়া ছেড়ে। লক্ষ লক্ষ মানুষকে কান দিয়ে সে পরপারে চলে গেল। সে পৃথিবীতে রেখে গেল কিছু প্রশ্ন, কিছু উত্তর, যে এই দুনিয়াতে সত্য, বিচার, আইন গ্রহণ করা হয়। কি নির্মমভাবে সে 7 দিন আইসিইউতে থাকার পর তাকে বাঁচানো যায়নি। সে মৃত্যুটা কতটা যন্ত্রণাদায়ক সেটা বলে বোঝানো যাবে না। আজকে ভিডিওটা দেখার সময় নিজের মনকে ধরে রাখতে পারলাম না। এটাই কি আমাদের বাংলাদেশ? এদেশ কি ঠিক হবে না? কি নির্পশুভাবে মেয়েটিকে নির্যাতন করা হয়েছে। এই পবিত্র মাহে রমজানে তার প্রতি রইল দোয়া, আল্লাহ পাক যেন তাকে জান্নাত নসিব করে। সবাই তার জন্য দোয়া করবেন, তার আত্মা মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে জান্নাতে উচ্চ মাকাম দান করে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নির্পশু যেগুলো এগুলোর সাথে জড়িত ছিল আসিয়ার এই ঘটনায়, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এটাই কামনা করি। বিরাট সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।